দেখে নামো, দেখে নামো, দেখে নামো কিন্তু পড়ে যাবে। দেখে নামো, দেখে নামো, দেখে নামো কিন্তু পড়ে যাবে। দেখে নামো, দেখে নামো, দেখে নামো কিন্তু পড়ে যাবে। ইচ্ছা ই বাবা পড়েই গেল মালটা। ওটো ওটো ওটো, কি অবস্থা বললাম পড়ে।
আমি অনেক হড়কা আছে, উঠতে পারছি না।
ইয়ে বাবা, মানে দেখো কোথায় উঠেছি আমরা। বাবারে কত উঁচুতে রে। উপরে আসো। ওই যে আমার বাইক, এই যে বাইক। হালিশহর থেকে এসেছি Chandannagar এ, পাহাড় দেখলাম ফার্স্ট টাইম।
আমিও পাহাড় দেখলাম, কোনোদিনও তো নিয়ে যাবে না।
পাহাড়ে
তো এখন আমরা পাহাড় থেকে বেরিয়ে গেছি।
সবাই কিছু দূরে রাখো,
কি কর ধর, আমাকে আমার মতো করতে দাও। তো এখন ও গাড়ি চালাচ্ছে, আমরা যাচ্ছি।
ব্লগ করতেও পারে না। ফুলেন দেবীকে দেখেছো, মুখটা পুরো চাটার মধ্যে ঢুকিয়ে রাখছে।
Heavy tasty.
Tasty. এই দেখো এক হাত দিয়ে চালাচ্ছি আর ও পিক আপ দিচ্ছে। দেখো ও সেই লাগছে ভিউটা। গাইস Chandannagar এর এই যে হেডলাইট, বিখ্যাত হেডলাইট দেখতেই পাচ্ছ, এগুলোর জন্য ফেমাস, আরও বেশি সুন্দর সুন্দর লাগে। তুমি কে Chandannagar এর?
নায়িকা।
নায়িকা।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
গাইস চলে এসেছি আজকে Chandannagar এ, আর পেছনে দেখতে পাচ্ছ কে আছে। তো আজকে একটু ঘুরতে বেরিয়েছি ওই যে বাইক নিয়ে, ওই ওর বাবার বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছি আজকে একটু। তো এখন দেখি কোথায় কোথায় দেখা মানে যাওয়া যাক, সব শেয়ার করবো তোমাদের। এটাই আজকে ব্লগ হতে চলেছে, তো ব্লগটা সবাই দেখতে থাকো। এই দেখো রিলস বানানো শুরু করে দিয়েছে, কি বলবো একে। ইন্ট্রো ফিন্ট্রো বেশি দিলাম না। আর দেখেছো সামনে দেখেছো আমাদের পাহাড়,
পাহাড়
পাহাড়। এই দেখো আমরা কোথায় ঢুকে গেছি এখন। ও সেরা লাগছে, দেখা যাচ্ছে আমাকে। সামনে আসলাম, সামনে আসতেই চায় না, শুধু ভিডিও করার জন্য পাগল হয়ে যায়। এই ছোট ছোট চুল কেটে নিয়েছে,
কেমন লাগছে? ভাল লাগছে?
আবার চশমা পরেছে ছোট চুল কেটেছে বলে।
ছোট চুল কেটে আমার জ্যোতি কমে গেছে, ও বলছিল যে চশমা পরতে।
চুল পরতো বলে ছোট ছোট চুল কেটে নিয়েছে। আর শীতকালে তো সবার চুলই পড়ে, আমারও চুল পড়তো। আমার এখন একটু চুলের একটু ট্রিটমেন্ট করতে হবে।
তাহলে আমার ময়ে ময়ে হয়ে গেছে চুলটা কেটে, ময়ে ময়ে।
কি এখন কোথায় যাবে?
ওদিকে
এখানেই রয়েছি বলতে গেলে। পাহাড়টা দেখালাম না, পাহাড়ের উপরে উঠে এখন ভিডিও বানাবে ও। এখন ওর ইচ্ছা হয়েছে তাই জন্য পাহাড়ে উঠতে হলো। দেখো কোথায় উঠেছি আমরা। বাবারে কত উঁচুতে রে, বিশাল উঁচু। ইস সাবাস, এখানে ইটের ইসে কাজ। এই বাবা, মানে সব থেকে উঁচুতে উঠে গেছি। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। নিচে রয়েছে, উপরে আসো। ওই যে আমার বাইক, এই যে বাইক। আর এখানে ইটভাটার কাজ হচ্ছে। পাহাড়ে পাহাড়, মাটির পাহাড় এটা। এই যে বাইকটা দেখেছো কত নিচুতে, আমরা কত উঁচুতে উঠে রয়েছি। তাড়াতাড়ি আয়। আরে বাবা, পড়লেই হয়েছে।
পাহাড়ে উঠে কিরম মজা লাগছে?
খুব ভাল লাগছে, কিন্তু গরম লাগছে, রোদ লাগছে।
সোয়েটারটা পরে এসেছি। আমি হালিশহর থেকে এসেছি Chandannagar এ, পাহাড় দেখলাম ফার্স্ট টাইম।
আমিও পাহাড় দেখলাম, কোনোদিনও তো নিয়ে যাবে না, এখানেই দেখে নি পাহাড়,
পাহাড়ে মাটির পাহাড়ে উঠে আবার রিলস বানালাম কত, তারপরে আবার যাব কাজে যাব।
গরিবের পাহাড়।
এই দেখো কত বাইক যাচ্ছে, দেখো সব বাইক যাচ্ছে, দেখো আমাদের দেখছে আমরা কি করছি ওপরে উঠে, একা পাহাড়ে উঠে আমরা কি করছি সব দেখছে। চলো চলো নিচে চলো। এখানে দেখো খাড়া, দেখো কত, ফট করে গড়ি পড়বে। হ্যালো, আয় আয় আয়। দেখো কলা বাগান, আর এখানটা একটা বাগানের ভেতর দিয়ে রাস্তাটা, তার সামনেই পাহাড়। এটা কোন জায়গাটা?
মানকুণ্ডু
মানকুণ্ডুতে চলে এসেছি।
মনে হয়, জানি না।
চলো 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 চলো, এবার যাওয়া যাক, কোথায় যাওয়া যাক দেখে দেখা যাক।
নামবোটা কি করে? আরে নামবোটা কি করে?
A few moments later.
দেখে নামো, দেখে নামো, দেখে নামো, কিন্তু পড়ে যাবে, কিন্তু পড়ে যাবে। ইচ্ছা, ই বাবা পড়েই গেল মালটা। ওটো ওটো ওটো, কি অবস্থা, বললাম পড়ে।
আমি অনেক হরকা।
ইয়ে বাবা, মানে পড়ে পড়ে এইটুখানি পাহাড় দিয়ে উঠে পড়ে গেলে তুমি বলে কাশ্মীরের পাহাড়ে গেলে কি করবে?
আরে এটা আরে এটা তো ঘাসের পাহাড়, ঘাসের পাহাড়,
কাশ্মীরে লাদাখ ফাদাখ গেলে কি তুমি তো ওখানে শীতকিলেই পড়ে থাকবে। ছি,
এটা তো ঘাসের পাহাড়।
ঘাসের পাহাড়, দেখো ঘাসগুলোর অবস্থা, তোমার অবস্থা সেম।
কি জোর লাগছে।
ঘাসগুলো কেলিয়ে গেছে, তুমিও কেলিয়ে গেছো। চলো পাহাড় ছেড়ে যাওয়া যাক এখন। কি অবস্থা, ভালো জিনিস দেখালে।
এখন আমরা পাহাড় থেকে বেরিয়ে গেছি।
সবাই কিছু ধরে রাখো,
কি কর, ধর আমাকে আমার মতো করতে দাও। তো এখন ও গাড়ি চালাচ্ছে, আমরা যাচ্ছি।
ব্লক করতেও পারে না, ওগুলোর ক্লিপ নিয়ে নিবি।
আরে চলো ব্যাস, বেশি বকতে হবে না। তো এখন আমরা চা খেতে যাবো। ও নাকি স্ট্যান্ডে যাবে বলছে, কিন্তু ঠান্ডা লাগছে এখন।
স্ট্যান্ডে যাবো, পাহাড় থেকে আসলাম, পাহাড় থেকে এবার চা খাবো।
পাহাড় দিয়ে বেরিয়ে আর দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, চারিদিকে গাছপালা আর মানে রাস্তা, তার মধ্যে দিয়ে আমি আর ও যাচ্ছি। আর
সবাই জানে তুমি আর আমি যাচ্ছি, আর কেউ নেই। আমি আর মানে একদম পুরো বক্তৃতা দিচ্ছে একদম ওকে বলছে।
আর আর কি বলবো, আর কি বলবো,
ও আমি তোমাকে কি অবস্থা, আমি মানে ওকে ব্লগটা করতে আর কি বলবো, ওকে শিখিয়ে শিখিয়ে করতে হবে।
তো আমি তো তোমার মতো তো ব্লগার না, আমি হচ্ছি রিলস বানাই, তো হচ্ছি রিলস বানাই, তো শিখিয়ে দিতে হবে, কি করার নেই।
পাগল রিলস শিখিয়ে দিতে হবে। কি মা কে বলবে?
হ্যালো বল তুই। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, তোমরা বোর যাতে না হও তাই জন্য ও বললো যে এটা বলতে, সিনেমেটিক শটটা দেখে নাও।
বলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখন চা খাচ্ছি, এই যে আমার চা রয়েছে দেখতেই পাচ্ছ। আর একজন দেখেছো পুরো ফুলেন দেবী বসে রয়েছে, চা খাচ্ছে, মুখটা পুরো চায়ের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে, চাটার মধ্যে ঢুকিয়ে রাখছে।
ফুলেন দেবী বলো। Heavy tasty.
Tasty.
মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছে কেন ক্যামেরাটা?
দেখো কত চায়ের কাপ, এগুলো নিয়ে যাবে, বিক্রি করে দেবে তুমি,
হ্যাঁ
ঠিক আছে?
তুমি চা বিক্রি করবে?
এই যে চায়ের দোকান, সবাই এখানে আসে।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমার ফোন ক্যামেরা দিয়ে দেখাও।
আর তোমার অন ক্যামেরা দেখাতো, এটা দিয়ে দেখো কি বলে বলো,
ধোঁয়া উঠছে কেন এখান দিয়ে?
চায়ের ধোয়া উঠছে। হ্যাঁ আরে দূরে রাখো, দূরে রাখো ফোনটা, একটু দূরে রাখো, ফোনটা ব্লক করতে ধরতেও পারে না,
তো এখন আমরা স্ট্যান্ডে আছি, ও গাড়ি চালাচ্ছে। আরে ফোনটা পড়ে যাবে বা কিছু হবে তখন আমাকে দোষ দেবে না।
পড়ে যাবে না, দোষ দেবো না, সবাই দেখছে তো।
সবাই দেখছি তো কি হয়েছে, ফোনটা পড়বে তখন। তো এখন স্ট্যান্ডে যাচ্ছি।
হ্যাঁ বলো বলো। দেখছো এখন ও পিক আপ দিচ্ছে আর আমি গাড়ি চালাচ্ছি, হ্যান্ডেল ধরেছি।
গাড়ি চালাচ্ছ তুমি, হচ্ছে ব্লগ করছো।
এই দেখো, দেখা এক হাত দিয়ে চালাচ্ছি আর ও পিক আপ দিচ্ছে। দেখো ও সেই লাগছে ভিউটা, সেই লাগছে। কেমন লাগছে, কেমন লাগছে তো?
আমার ভয় লাগছে। তুমি আবার ফোনটা রাখো,
এ আস্তে আস্তে, এত জোরে পিক আপ মারতে বলিনি তো।
ফোনটা রাখো, গাড়ি আসছে
এরকম আবার দেখলে আবার মাঠ আবার উল্টো পাল্টা ভাববে যে।
ভাববেই তো। আরে ধরো না। আস্তে আস্তে আমরা দুজনে স্ট্যান্ডে চলে এলাম। দেখতে পাচ্ছ স্ট্যান্ডের আলো জ্বলে গেছে, কত লোকজন। কোথায় বসবে?
দেখবো দেখি
এই হচ্ছে মিউজিয়াম, আমাদের Chandannagar মিউজিয়াম।
শুটিং হয়
প্রচুর শুটিং হয়, প্রচুর।
এই যে চ্যানেলের মেন জায়গা,
এখানে আমার একটা গানের ভিডিও আছে, সার্চ করবে। সোজা চলো।
ওই চ্যানেলের ইসেটা দেখি আসি।
না না না, আমি যাবো না, আমি যাবো না, না না আমি যাবো না ইয়ার।
আরে ইসেটা দাঁড়াও না, আরে দাঁড়াই ঘুরে
এখানটা দাঁড়াও তাহলে, তুমি এখানটা দাঁড়াও, আমি যাবো না অতটা।
আরে ঘুরাবো কেন?
না আমার ভাল লাগে না ওদিকটা যেতে। এইখান দিয়ে দেখা যায় ওই যে বড় Chandannagar চার্চ।
ওই যে চার্চ বলো, দাঁড়া এবার ঘুরাই দিক দিয়ে, ধরে থাকো ধরে থাকো,
দা এদিক দিয়ে ঘোরাও। কাটবো না, না কাটিনি।
কেটে দিয়েছো। এই যে কত দোকান,
এই হচ্ছে কত দোকানপাট। আরে তুমি
এই যেটা দেখো,
তো দেখিয়েছি,
এই যে মেন,
এটা জানি না কি বলে,
এই যে ভিউটা দেখো Chandannagar এর বিকালের ভিউটা।
শেষের দিকে বলবে। থানা,
এইটা
এটা ঘড়ি, ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার।
এই আদালত, ইসে জেলখানা, জেলখানা, জেলখানা এটা। সবাইকে দেখাও মেয়ে ফেয়ে কত সুন্দর আছে।
বাবা, মেয়ে দেখাতে আমি এনেছি, তুমি কি গো?
হ্যাঁ মেয়ে পেয়ে আজ কোথায় যাবে?
তুমি কি বলছো?
সব পুরো শেষ হয়ে গেল।
পেছনে একটা সুন্দরী মহিলা বসে আছে, তোমার পছন্দ হচ্ছে না? তুমি ওই মেয়ে ওদি এইখানটায় গাড়িটা
কোন দিকে যাবে? রেখে দিলাম বাইক, এখন যাব। ওই দেখো স্ট্যান্ড, সেরা লাগছে। যতবার রাতের বেলা এসছি একদম ফুটেজগুলো ভালো হতো না। তো কোথায় যাবে এদিকে? কোথায় যাবে?
আদালতে যাব,
এই দেখো কত সুন্দর পরিবেশ, সেই লাগছে সেই। দেখেছো এখান দিয়ে সবাই মর্নিং ওয়াক থেকে শুরু করে হাঁটা চলা, মানে মর্নিং ওয়াক না, এক্সারসাইজ থেকে শুরু করে সব কিছু করে এখানে, নাইট ওয়াকও করে।
নাইট ওয়াকও করে।
এই যে আদালত, এই যে লঞ্চ ঘাট, ওটা Chandannagar এর লঞ্চ ঘাট।
তুমি ওই পার যাবে?
না না, তো নগরের এই যে হেডলাইট, বিখ্যাত হেডলাইট দেখতেই পাচ্ছ, এগুলোর জন্য ফেমাস, আরও বেশি সুন্দর সুন্দর লাগে Chandannagar স্ট্যান্ডটাকে, পুরো একদম সাজিয়ে গুছিয়ে রেখে দেয় এই লাইটগুলো রাতের বেলা। তুমি কে Chandannagar এর?
নায়িকা
নায়িকা যাচ্ছে দেখো না। চুলগুলো আবার ছোট ছোট করে একদম, কি বলবো। এদিকে নিচে কোথায় যাচ্ছ?
আসবো।
হ্যাঁ, এ কি রে, আবার ঘুরে ঘুরে নামতে হয় দেখি। এই বাবারে, ওই দেখো নৌকো যাচ্ছে কত সুন্দর, ওফ সেই লেভেলের পরিবেশ। নৌকোগুলো দেখেছো? এইটা পার্কে, আবার নিচে আবার পার্ক টাইপের আছে।
পিঙ্ক কালারের জামা পরেছিলে
এটা আজকেও তো পিঙ্ক পড়েছো,
জগদ্ধাত্রী পুজোর সময় 2019-এ, এই কুড়িতে 2020।
সে তো তুমি আর কি বলবো, বললাম না। পেছনে গাইস দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট একটা, এটা কিন্তু রেস্টুরেন্ট জলের মধ্যে।
নিয়ে যাবে ওই রেস্টুরেন্টে নিয়ে যাবে?
এখনো অকাত নেই আমার কাছে এখনো, ইউটিউবে পেমেন্টটা ঢুকুক তারপরে
তোমারই একটা গান করবো,
করো।
একটা দেশলাই কাঠি জ্বালাও।
সিগারেট খাবে তুমি? মাকে বলবো?
এই আমি গান করছি, মানে যা তা
কি অবস্থা, এই গানটাই তোমার মনে পড়লো।
তুমি খাও,
আমরা এখন বসলাম,
তাতে আগুন পাবে।
কথাটা বলতে দাও। আমরা এখন বসলাম একটা চেয়ারে, বেঞ্চে, নিচে আবার পার্ক রয়েছে, নিচে কাপেলটা বসে রয়েছে। আমরা কি তাহলে?
আমরা কি এই দুজনে একসাথে বললাম আমরা কি? আমরা কি?
দেখো আমরা
আমরা হচ্ছে বিউটিফুল কাপল।
ওই দেখো
কি কি দেখছো দিকে?
কি,
একটা মুসলিম এক বাচ্চার মা, তুমি এক বাচ্চার মায়ের দিকে দাও।
তা আমি কি বলেছি কি যে?
তুমি কি বলছো? এই দেখো,
আমি বললাম ওই দেখো মমতা ব্যানার্জি, এই যে মমতা ব্যানার্জি।
ও পিসিমণি, ওই যে পিসিমণি
হ্যাঁ, চার্জও নেই ফোনে, ব্লগটাও করতে পারছি না।
পড়েছিলে।
ব্লগ কতদিন বাদে সবাই দেখবে বলো তো, তাও আবার তোমার আর আমার ব্লগ।
ও হ্যাঁ, একটা ইসে তুলি, সেলফি তুলি, একটা থাম্বনেল দিতে হবে না? ব্লগটা দেখতে থাকবে সবাই, মানে দেখ অলরেডি আগে দেখে নিয়েছো যারা যারা এখনো দেখছো, যে পাহাড় ফাহাড়ে গেছিলাম।
তোলো তোলো।
রেস্টুরেন্টটা না, ওই যে কি বললে জলের মধ্যে লঞ্চ, এইটাই।
কোন রেস্টুরেন্ট? জলশ্রী, জলশ্রী, হ্যাঁ এটাই।
আরে সালা হেভি তো রেস্টুরেন্টটা, কি এখনই করতাম। দেখো গাইস জলের মধ্যে রেস্টুরেন্ট।
এটা যখন লোক ভর্তি হয়ে যাবে, লোক যখন ভর্তি হয়ে যাবে তখন এটা কলকাতার দিকে যাবে বয়ে বয়ে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এটা জলশ্রী নাম দিয়েছে কি জন্য?
এটা হয় নাকি? আচ্ছা, জলের মধ্যেই পুরো ভেসে ভেসে খাওয়াবে।
হ্যাঁ, ভেসে ভেসে খাওয়াবে, আবার ভেসে ভেসে দিয়ে যাবে খাওয়া হয়ে গেলে।
বাহ। তো গাইস এখন স্ট্যান্ড থেকে বেরিয়ে যাব, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, কাজে গিয়ে তারপরে ওকে বাড়ি ছেড়ে তারপরে বাড়ি চলে যাব।
কোথায় যাবো?
তো চলো আবার দেখা হবে অনেকদিন বাদে।
আহারে, কিসে করে যাবে?
তো চলো দেখ,
এখন ও বাড়ি চলে যাচ্ছে, ওর টাইম হয়ে গেছে যাওয়ার। হাসছো কেন? গাড়িটা চালিয়ে বাড়ি চলে যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়েছে বাই।
আর টাটা, টাটা, সাবধানে যেও, ঠিক আছে?
হ্যাঁ
টাটা করো।
টাটা,
সাবধানে যেও, বাড়িতে গিয়ে কল করো।
ঠিক আছে যাও।